কলকাতায় হাজরা মোড়ের কাছে একটা উদ্যান রয়েছে। ওই এলাকার মেট্রো স্টেশনটার নামও ওই উদ্যানের নামেই, Jatin Das পার্ক। বাংলার বিখ্যাত বিপ্লবী যতীন দাসের নামে এই জায়গা, এটা তো আমরা সবাই শুনেছি। কিন্তু Jatin Das ঠিক কি করেছিলেন তার বিপ্লবী জীবনে, খুব ভাবতে হচ্ছে, তাই না? তাহলে শুনুন, ব্রিটিশ রাজত্বের ভিত নাড়িয়ে দিয়েছিলেন বিপ্লবী Jatindra Nath Das. তার জেদের কাছে হার মেনেছিল ব্রিটিশ। আজ বলবো বাংলার এই বীর বিপ্লবীর কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life আপনাদের স্বাগত জানাই। 1904 সালের 27শে অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন এই বিপ্লবী। এনাকে আবার অনেকে Jatin Das বলেও জানেন। কলকাতায় জন্মগ্রহণ করার সুবাদে Jatindra Nath Das এইখানেই নিজের পড়াশোনা করেন। তিনি ম্যাট্রিকুলেশন ও ইন্টারমিডিয়েট পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। এরপর মাত্র 17 বছর বয়সে তিনি বাংলার বিপ্লবী দল অনুশীলন সমিতিতে যোগদান করেন। 1921 সালে এই বিপ্লবী মহাত্মা গান্ধীর সঙ্গে অসহযোগ আন্দোলনেও যোগদান করেছিলেন। সেই থেকেই তার মনে অসহযোগ আন্দোলনের বীজ বপন হয়েছিল। এরপর ময়মনসিংহ কারাগারে বন্দীও ছিলেন তিনি। সেখানেই তিনি প্রথম দেখেন রাজনৈতিক বন্দীদের সঙ্গে ব্রিটিশ সরকারের অশোভন আচরণ। জোর গলায় প্রতিবাদও করেছিলেন তিনি। টানা 20 দিন ধরে প্রতিবাদে অনশন করার পর জেলের সুপার তার কাছে ক্ষমা চাইলে তিনি অনশন ছেড়ে দেন। সময়টা ছিল 14ই জুন 1929। ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্তের সঙ্গে অধিবেশন চলাকালীন অ্যাসেম্বলি হলের মাঝে বোমা ফেলার জন্য তাকে ফের একবার গ্রেফতার করা হয়। লাহোর ষড়যন্ত্র মামলায় তাকে বন্দি করে লাহোর জেলেও রাখা হয়। সেইখানেই তিনি অন্যান্য বিপ্লবী নেতাদের সঙ্গে আর একটা অনশন শুরু করেন। ইউরোপ থেকে আসা ব্রিটিশদের সঙ্গে ভারতীয় রাজনৈতিক বন্দীদের সমতার দাবিতে। জেলের ভিতর ভারতীয় বন্দীদের অবস্থা ছিল খুবই শোচনীয়। সেখানে ব্রিটিশ বন্দীরা পেতেন রাজকীয় সুযোগ সুবিধা। 1929 সালের 13ই জুলাই শুরু হয় তার অনশন। টানা 63 দিন ধরে তিনি অনশন করেন। জেল কর্তৃপক্ষ তাকে এবং অন্য স্বাধীনতা সংগ্রামীদের জোর করে খাওয়ানোর ব্যবস্থাও করেন। এরপর জেল কর্তৃপক্ষ তার নিঃশর্ত মুক্তির সুপারিশ করেন, কিন্তু ব্রিটিশ সরকার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে তাকে জামিনে মুক্তির প্রস্তাব দেয়।
1929 সালের 13ই সেপ্টেম্বর মারা যান Jatindra Nath Das. তাকে শ্রদ্ধা জানাতে সেদিন হাজার হাজার মানুষ রেল স্টেশনে ভিড় করেছিলেন। কলকাতা শহরে 2 মাইল দীর্ঘ মিছিল করে তার দেহ নিয়ে যাওয়া হয়। তার দেহ গ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি সেদিন যতীনের শেষ যাত্রার নেতৃত্বও দিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু যতীন দাসকে ভারতের তরুণ দধিচি হিসাবে বর্ণনা করেছিলেন। তার কথা এক বর্ণ ভুল ছিল না, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।